চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করা বা দুশ্মনী তৈরি করার তাবিজ। এই তাবিজের সাহায্যে আপনি দুই ব্যক্তির মাঝে এই শত্রুতা সৃষ্টি করতে পারবেন এবং তাদের মাঝে ঝগড়া বিবাদ লাগাই দিতে পারবেন। সেরকম কাজ যদি আমাদের নিতে চান তাহলে যোগাযোগ করবেন এই নাম্বারে। নাম্বার ভিডিওতে চলে যাচ্ছে,
Seven zero zero one seven zero double nine one four three eight seven এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন যখন দরকার হবে বা প্রয়োজন হবে। এই নাম্বার ফোন দিয়ে কোনো কিছু জানতেও পারবেন বা বুঝতে পারবেন বা কাজ করাইতে পারবেন। তবে কাজের কথা সে নিজেরা কাজটা কীভাবে করবেন, এই যে তাবিজটা দেখতে পাচ্ছেন, তাবিজটা তৈরি করবেন হচ্ছে এই কাফিনের কাফনের কাপড়ের উপরে অথবা হয়েছে গিয়ে আপনি এই সূত্রা পাতায়, এই দুই জিনিস দুই জিনিসের মধ্যে যে কোনো জিনিসে তৈরি করতে পারেন। মোট চারটা তাবিজ তৈরি করবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে দশ শত্রুর নাম, যাদের মধ্যে দুশ্মনী লাগাইবেন বা শত্রুতা সৃষ্টি করবেন তাদের নাম দেবেন, তাদের বাবার নাম জানা থাকলে বাবার নাম দেবেন। সঠিক নামটা দিয়ে আপনি এই কাজটা শুক্রবার সকালে করবেন। তো কাজ হয়ে গেলে আপনি করবেন কি, দুইটা তাবিজ দুই শত্রুর বাড়িতে অথবা তাদের চলাচল রাস্তায় পুঁতে দিবেন অথবা গাছে লটকায় দিবেন, মানে মাথার উপরে। দুইটা তাবিজ হচ্ছে গিয়ে দুই গোরস্থান পুঁতে দিবেন, দুইটা গোরস্থানে আলাদা আলাদা দুটো গোরস্থান পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, আপনার কোনো কিছু করা লাগবে না। দেখবেন আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে, যাদের নাম দিয়ে আপনি তাবিজ তৈরি করছেন, তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়েছে। তিন দিনের ভিতরে এটা ফলাফল আপনি পাইবেন। কাজ করার আগে অবশ্যই আপনি নিজের শরীর বন্ধ রাখবেন, নিজের সেফটি আগে করবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই। তাহলে অবশ্যই কাজের গতি আপনি বুঝতে পারবেন। তো এইভাবে যদি কাজ করেন, যে নিয়মটা আমি বলেছি সেই নিয়মে কাজ করেন, অবশ্যই কাজের ফলাফল আপনি তিন দিন মানে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাইবেন। যদি না পান বা যদি কাজ করতে না পান অবশ্যই আমায় জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো অথবা কাজ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এদিকে আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।